একটি নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো। আজকে WhatsApp এর কোনো সেটিংস আপনাদেরকে দেখাবো না, আজকে দেখাবো WhatsApp এর একটি দুর্দান্ত টিপস, যেটা দেখলে আপনার অনেক উপকারে আসতে পারে। তো দেখুন, বেশি সময় নষ্ট না করে প্রথমে আপনারা WhatsApp এ যাবেন। WhatsApp এ যাওয়ার পর যে কোনো একটা চ্যাট আপনারা ওপেন করবেন। তো আমি একটা চ্যাট ওপেন করলাম। একটা চ্যাট ওপেন করার পর দেখুন, আপনাকে প্রথমে এই থ্রি ডটে যেতে হবে। থ্রি ডটে যাওয়ার পর এখানে দেখুন সার্চ বলে যে অপশানটা আছে, এখানে যাবেন। এবারে আপনাদেরকে জানিয়ে দেই এখানে গেলে কি হবে। আপনি ধরেন অনেক মেসেজ করেছেন, আপনি মেসেজটা খুঁজতে অনেক স্ক্রল করে নিচের দিকে বা উপরের দিকে তুলে আপনাকে দেখতে হয়, ওটা আর আপনাদেরকে দেখতে হবে না। এখন এখানটায় আপনি ডেটটা দিয়ে দিলেই আপনার ওই ডেটে কি মেসেজ করেছেন সেটা আপনার সামনে চলে আসবে। তো সার্চে যাওয়ার পর এখানে দেখুন ক্যালেন্ডার চিহ্ন মতো আছে, এখানে যাবেন। এখানে যাওয়ার পর এবারে দেখুন এখানে ক্যালেন্ডার দিয়ে দিয়েছে। এবার আপনার কোন ডেটের মেসেজটা আপনি যদি ডিলিট না করেন, যদি ডিলিট করে দেন তাহলে এখান থেকে আসবে না। এবার আপনার এখানে ডেটটা দিয়ে দেবেন। ধরেন দেখুন এখানে আমি ফেব্রুয়ারি মাসটা এনেছি। ফেব্রুয়ারি মাসটা আনার পর এখানে ধরেন আমি একটা ফেব্রুয়ারির 18 তারিখ দিয়ে দিলাম। ফেব্রুয়ারির 18 তারিখ দিয়ে দিলাম। দেওয়ার পর এবার এখানে ওকে মারবেন। দেখুন এখানে ফেব্রুয়ারির 18 তারিখ, উপরে দেখুন 2025 ফেব্রুয়ারির 18, এখানে মেসেজ চলে এসছে। আমি ফেব্রুয়ারি 18 তারিখে কি মেসেজ করেছিলাম। তো আজকে ভিডিও যদি আপনার একটু উপকার এসে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে সবার আগে নতুন নতুন আপডেট আপনার ফোনে পৌঁছে যায়।